অবশেষে মাননীয় প্রধানমন্ত্রী sheikh Hasina র বিরুদ্ধে রায় ঘোষণা করেছে অবৈধ ইউনূসের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু আড়ালে ঘটে যাচ্ছে অনেক বিষয়, অনেক ঘটনা, আপনারা কি সেটা জানেন? এই রায় দেখার পর আর ইউনূসের আড়ালের সেই কর্মযজ্ঞ দেখে একটা কথাই মনে পড়ছে, নাটক কম করো প্রিয়। চট্টগ্রাম বন্দর অলরেডি বিদেশিদের হাতে দেয়া হয়ে গেছে, আজকে সেই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সাথে এপিএম টার্মিনালসের ঐতিহাসিক পিপিপি চুক্তি কাকে লিখে দেওয়া হয়েছে, কাদেরকে লিখে দেওয়া হয়েছে, কোন প্রতিষ্ঠানকে লিখে দেওয়া হয়েছে, সেই প্রতিষ্ঠান কোন দেশের নিয়ন্ত্রণে চলে, ওইটা নিয়ে অন্য একটা ভিডিওতে বলবো। sheikh Hasina এবং আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ড এবং পুলিশের আইজিপি মামুনের পাঁচ বছরের কারাদণ্ড হয়েছে। এই রায়ের পর এই অবৈধ ইউনূস সরকারের সকল কলা কৌশলীরা তারা ভেবেছিল Awami League এর কোটি কোটি সমর্থক রাস্তায় নেমে আসবে, প্রতিরোধ করবে, আগুন সন্ত্রাস করবে, লড়াই সংগ্রাম করবে এবং দেশে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হবে। এরপর নির্বাচনকে গুল্লি মার, Awami League কে দমন কর, নিপীড়ন চালা, নির্যাতন চালা, বিএনপিকে একটা মূলার জুস ধরিয়ে দে। এরপর দীর্ঘ মেয়াদে কিভাবে ক্ষমতায় বসে থাকা যায়, ক্ষমতার মসনদে বসে বসে শান্তির কাকু, শান্তির মহাজন, ঠিকঠাক মতো দেশ চালাক। ইউনূসের কিন্তু পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড হয়েছিল। ক্ষমতা পাওয়ার ঠিক ষোলো দিনের মাথায় সব ধরনের মামলা আকাশে উড়ে গেছে। এরপর তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া, তাদের বিরুদ্ধে মামলা ছিল। পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর সব মামলা, সব রায় উড়ে গেছে। জাস্ট ইতিহাস থেকে কেউ কখনো শিক্ষা নেয় না। sheikh Hasina র মতো প্রভাবশালী নেত্রীর পতনের পর বিরোধী পক্ষের সকল মামলা যদি উড়ে যায়, তবে ইউনূসের পতনের পর এই রায়, তথাকথিত এই রায়, এই রাজাকারের বাচ্চাদের রায়, এটা কি টিকে থাকবে আপনাদের মনে হয়? অনেকেই ভাবছে এই রায়ের মধ্য দিয়ে, অনেকে উচ্ছ্বাস প্রকাশ করছে। আরেকটা অংশ ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলার জন্য আবার বুলডোজার নিয়ে গেছে, সেখানে সেনাবাহিনী আবার একটা নাটক দেখাচ্ছে, লাঠি চার্জ করেছে, বুলডোজার ভেঙে দিয়েছে যাতে ভাঙচুর করতে না পারে। পুলিশের সাথে একটা গ্যাঞ্জাম হয়েছে, একটা ম্যাসাকার অবস্থা। অর্থাৎ বাংলাদেশে আজকের দিনে একটা ম্যাসাকার পরিস্থিতি সৃষ্টি করা ছিল তাদের লক্ষ্য। সেই জন্য পরিকল্পিতভাবে সেই জুলাই জঙ্গিদেরকে ধানমন্ডি বত্রিশে পাঠানো হয়েছে, পুলিশ পাঠানো হয়েছে, সেনাবাহিনী পাঠানো হয়েছে। এদিকে রায় ঘোষণা হচ্ছে, আর আড়ালে বাংলাদেশের অর্থনীতির সব থেকে বড় যেই বন্দর ভূমিকা রাখে, সেই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার চুক্তি সম্পন্ন করে ফেলেছে অবৈধ ইউনূস সরকার। পাঁচ আগস্ট গত বছর sheikh Hasina চাইলেই বাংলাদেশে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করতে পারতেন। এমনকি গত এক বছর যাবৎ Awami League এর কর্মী সমর্থকদের উপর যা হচ্ছে সবকিছু সামনে এনে sheikh Hasina চাইলেই উস্কে দিয়ে কর্মী সমর্থকদের দিয়ে দেশটাকে একদম জ্বালাও পোড়ায়ের অভয়ারণ্য বানিয়ে দিয়ে একদম বিশ্রী অবস্থার মধ্যে দিয়ে ধাবিত করে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করতে পারতেন। কিন্তু তিনি সেটা করেন না, কারণ তিনি দেশকে ভালোবাসেন। তিনি দেশকে ভালোবাসেন বলে পাঁচ আগস্ট দেশে যাতে কোনো প্রকার ম্যাসাকার না হয় তিনি চলে গিয়েছিলেন। তিনি দেশকে ভালোবাসেন বিধায় তিনি গুলি করেন নাই সাধারণ মানুষের উপর। পৃথিবীর অনেক রাষ্ট্রপ্রধান আছে যারা কিনা ক্ষমতা টিকে রাখার জন্য সাধারণ সিভিলিয়ানদের উপর বর্বর হত্যাকাণ্ড চালিয়েছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এরাও কিন্তু হত্যাযজ্ঞের মধ্য দিয়ে ক্ষমতার বসনতে দীর্ঘস্থায়ী টিকে আছে। সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করে, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে ওই রাষ্ট্রপ্রধান স্বাভাবিকভাবেই দেশের রাষ্ট্রীয় সম্পদ সুরক্ষা করার জন্য হলেও তাদের বিরুদ্ধে সহিংস হতে বাধ্য হয়। Sheikh Hasina তেমনটাই হয়েছিলেন। Sheikh Hasina র বিরুদ্ধে পাঁচটা অভিযোগ এনে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এই পাঁচটা অভিযোগের মধ্যে আমি যতটুকু